ওয়াও, কলিটা আরও অনেক অনেক বড় হচ্ছে। আস্তে আস্তে যে মুখটা ছেড়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে ফুটবে। আমি অপেক্ষায় আছি যে কখন ফুটবে। যে গায়ের থেকে এগুলো ছেড়ে যাচ্ছে। আর এটা আরও অনেক বড় হয়েছে। আমি যখন ধরি তখন মনে হয় কি যে এখান থেকে যদি, এই যে এখান থেকে যদি খুলে আসে তাহলে তার ফুলটা দেখার সৌভাগ্য হবে না। এই যে আরও অনেক বড় হয়েছে। এর আগে যে আমি ভিডিওটা করছি তখন এই ভেতরের এই যে ফুলের পাপড়ি সাদা অংশটা দেখা যায়নি। আজকে রাতেই ফুটে যাবে, দু তিন ঘন্টার মধ্যে মনে ফুটে যাবে। এত বিশাল সাইজ হয়েছে এখন। অনেক বড় সাইজ হয়েছে এখন। এই যে ফুলটা ফুটবে, যে কোনো মুহূর্তে ফুটবে। দেখার একদম আগ্রহে আছে কখন ফুটবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু একটু করে আমার নাইট কুইনটা ফুটে যাচ্ছে। মেয়ে বারান্দায় গেছে, বলে যে আম্মু চিল্লায় উঠছে যে আম্মু দেখো অনেকটা ফুটে গেছে। কারণ আমরা তো এই প্রথম দেখছি, মানে নিজের চোখে। আমি এই ফুলের ছবি দেখছি কিন্তু নিজের চোখে তো দেখিনি। তা আমি বললাম যে টবটা ধরে ঘরে নিয়ে আসো, এই জন্যে ঘরের মধ্যে নিয়ে আসা হলো। এখনও পুরোপুরি ফোটেনি, আধ ফোটা হয়ে গেছে। স্মেলটা কেমন দেখি, আমি তো তেমন পাচ্ছি না। খুব সুন্দর সাদা ধবধবে। আর ফুলটা ফুটলে মানে পুরোপুরি ফুটে গেলে অনেক বড় সাইজের হবে। এই মাত্র একটু আগে পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা আগে আমি ভিডিও করলাম, সেই তখনও ফোটা ছিল না, এরকম ছিল না। এই বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টার মধ্যে এই অবস্থা হয়ে গেল। আচ্ছা, পুরোপুরি ফোটার অপেক্ষায় থাকি, মনে হয় আর পাঁচ সাত মিনিটের মধ্যেই ফুটে যাবে। আমি একবারে আমার ঘরের মধ্যে নিয়ে আসছি। আরও অনেকটা ফুলটা ফুটে গেছে। আমি একটু পরপর তাকিয়ে তাকিয়ে দেখছি, কারণ যেহেতু আমি রুমের মধ্যে রেখেছি আর মেয়েও একটু পরপর দেখতেছে। আমার মেয়ে আর আমি দুজন মিলে প্রায় কিছু সময় করে ফুলটার কাছে বসে থাকছি যাতে ফোটা দেখতে পারি। আর অল্প একটু ফোটা বাকি, মানে এরকম হবে ফুলটা। খুব সুন্দর ফুলটা, ড্রাগনের ফুলও এমন হয়।
মনটাই খারাপ হয়ে গেল। ভাবছিলাম ফুলটা যখন পুরোপুরি ফুটে যাবে একটু ভিডিও করব, আপনাদেরকে দেখাবো, কিন্তু রাত্রে যখন পুরোপুরি ফুটে যায় তখন এত ব্যস্ত ছিলাম, তখন আর ভিডিও করা হয়নি শেষবারের মতো। ব্যস্ততা, ভাবছিলাম মাঝরাতের দিকে একটু ফ্রি হলে একটু ভিডিও করে নেব না, কিন্তু আর পরে খেয়াল নাই, একটু মনে নেই। আমিও ঘুমিয়ে গেছি, কালকে খুব খারাপ লাগতেছিল, ক্লান্ত লাগতেছিল, তাড়াতাড়ি ঘুমিয়ে গেছি। এখন এই যে ভোরবেলায় উঠে হঠাৎ মনে পড়ছে, এখন দেখতেছি ফুলটা একদম মানে চুপসে যাচ্ছে। তার মানে এই ফুলটা ফোটার পরেই আবার নিস্তেজ হয়ে যায়, এই একদিনের জন্যই ফোটে, যেটা বুঝলাম আর কি। কারণ আগের থেকে তো কোনো এক্সপিরিয়েন্স ছিল না এই ফুলের। বললাম না যে প্রথমবার ফুটলে তারপরে বুঝবো যেটা কয়দিন থাকে, তাছাড়া তো জানা ছিল না আমার। আমি কি জানি যে পরে এত ব্যস্ত হয়ে যাবো যে আর ভিডিও করতে পারবো না, এর জন্যে আর কি। এত বিশাল সাইজের হয়েছিল পুরোপুরি যখন ফোটে, কিন্তু আপনাদেরকে একদম সম্পূর্ণ ফুলটা যে এত বড় আকৃতির হয়ে ফুটে গেছিল সেটা আর দেখাতে পারলাম না, সরি, আমার নিজের কাছে খারাপ লাগতেছে। যাই হোক, আবার ভবিষ্যতে ফুট ফুটলে বুঝতেই পারবো যে কলি আসলে বুঝতেই পারবো যে এটা একদিনের জন্যই ফোটে। এই হলো আমার নাইট কুইনের গল্প। এই গাছগুলো সব তুলে ফেলতে হবে, সব রুয়েলিয়া গাছ হয়ে ভরে গেছে।